আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এই আমার ভোট আমি দেবো, আমার ভোট দিতে যেন কোনো বাধা না পাই, ভোট দিতে গিয়ে যেন হুমকি না পাই, ভোট দিতে গিয়ে যেন আমাকে কেউ পিছন থেকে ধরে না বসে, ভোটের আগে যেন আমাকে কেউ পাঁচশো টাকা না দেয়, আমাকে ভোট কেনার জন্য কালো টাকার প্রভাবে আমি যেন পাঁচশো এক হাজার টাকায় বিক্রি না হই। এই বিক্রির প্রবণতা থেকে আমাদেরকে যদি নির্বাচন কমিশন এবং পরিবেশ মুক্ত দিতে পারে, এবং রাজনীতিবিদরা যারা কালো টাকার মালিক, যারা এলাকায় মানে সন্ত্রাসী, তাদেরকে নমিনেশন দেয়। এখন আপনি যদি কালো টাকার মালিককে নমিনেশন দেন আর ভালো মানুষকে নমিনেশন না দেন এবং মার্কা দেখে অনেকে ভোট দেয়, তখন তো ওই কালো টাকার মালিক যখন ভোটে নির্বাচিত হবে সে তো আরও কালো টাকার মালিক হবে। এই জন্য যে সমস্ত রাজনৈতিক দল এখন নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের আগে উচিত যে তাদেরকে যেন দেশপ্রেমিক ভালো মানুষদেরকে ভোটে অংশগ্রহণ করার জন্য নমিনেশন দেয়, তারা যেন টাকা খেয়ে টাকার কাছে নিজেদেরকে বিক্রি না করে, তারা যেন বড় বড় কালো টাকার কাছে নিজেদের মাথা নষ্ট না করে দেয়, তারা যেন সত্যিকার অর্থে যারা দেশপ্রেমিক, দেশের জন্য চিন্তা করে, মানুষের জন্য চিন্তা করে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যারা চিন্তা করে, তাদের জন্য যদি এই নমিনেশনটা দেয় তাহলে কিন্তু এই অরাজকতা সৃষ্টি হবে না। আপনারা জানেন এর আগে কক্সবাজারে ইয়াবা সম্রাট বদিকে শেখ হাসিনা নমিনেশন দিয়েছিল এবং